ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024 উপলক্ষে নলছিটি উপজেলা পরিষদ নির্বাচনে ভোটের মাঠে লড়াই করে চলছে নলছিটি উপজেলা পরিষদের সাবেক সফল মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি তসলিম উদ্দিন চৌধুরী, যিনি আনারস মার্কা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, প্রার্থীদের দৌড়ঝাঁপ যেন বেড়েই চলছে। কে হবেন 21 তারিখ নির্বাচনে উপজেলার কর্ণধার?
জনাব তসলিমউদ্দিন চৌধুরীকে আপনারা আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা যে ৮ নং সিদ্ধকাঠি ইউনিয়নের যে কর্মী এবং যারা নেতা কর্মী যারা আমরা আছি, আজকে এখন পর্যন্ত দেখতেছি যে নেতা কর্মী যারা আমরা মাঠে নেমেছি, তারা যদি একটু চেষ্টা করি ইনশাল্লাহ বিপুল ভোটে আমরা সিদ্ধকাঠি ইউনিয়ন থেকে জয় করতে পারবো, বিপুল ভোটে জয় করতে পারবো। শুধু আমাদের একটা জিনিস, শুধু একটু কষ্ট করতে হবে। যারা নেতা কর্মী আমরা আছি, এইখানে যারা আছি সিদ্ধকাঠি ইউনিয়ন, এরপর লোক থাকে না, এরপর নেতা কর্মী আর থাকে না। এরা যদি একটু চেষ্টা করি এবং সবাই যদি সক্রিয়ভাবে হইয়া মাঠে নামি, ইনশাল্লাহ জয় করতে পারবো।
তসলিম চৌধুরী নির্বাচনে আসতে চায় না, আমাদের জীবন দশায় আমাদের কারণে নেতা মনে করছে তার ধারে উপজেলাটা থাকলে সক্রিয় থাকবে, ভালো থাকবে, এই কারণে কিন্তু তার ধারে উপজেলাটা দায়িত্ব বুঝাই দিচ্ছে।
তসলিম চৌধুরী এমন কোন রেকর্ড আছে যে কোনো কাজের বিনিময়ে টাকা নেছে? এরকম নজির আছে? তাহলে কি সে ভালো লোক না? তাইলে কি আমরা সবাই তারে ভোট দিতে পারি? তাহলে হাত জাগাই দেখান তো সবাই।
যত ইউনিয়নে যাই গণজোয়ার আনারস মার্কার, যেটা আমি বাস্তবভাবে। কিন্তু আমি সেদ্ধকাঠীর উদ্দেশ্যে আমি একটু বলতে চাই, আমি প্রত্যেক জায়গায় বললে এসেছি যে আমাদের পৌরসভার পাশে হলে সেদ্ধকাঠি ইউনিয়ন, আমাদের বাড়ির প্রতিবেশী সে, ঠিক আছে, মনে করি সে আমাদের ঘরের লোক। প্রতিটা জায়গায় বললে সে সেদ্ধকাঠি ইউনিয়ন ফার্স্ট হইবে ইনশাল্লাহ, এটা আমি কথা দিয়েছি। কিন্তু সেখানে আমি যেখানে মগর ইউনিয়নের 2 দিন আগে প্রোগ্রামে ছিলাম, যেখানে প্রার্থী বাড়িতে, সেখানে তারা 2000 লোক ছিল ওই অনুষ্ঠানে উঠান বৈঠক সভার। সেরা পর থেকে এই ইউনিয়নের মগর ইউনিয়নের প্রথম হইয়া আমুবাইতারে তারা উপহার দেবেন, তার আগে আমুবাইতারে যাইবে না। এবং মোল্লাহাটের মতো জায়গায় সেখানেও সে পাস হইবে, যেখানে প্রার্থী বাড়িতে, সেখানে আমাদের বাড়ির প্রার্থী আমি মনে করি, আমাদের বাড়ির সেদ্ধকাঠি আর পৌরসভা, সেখানে আজকে যদি আমরা ব্যাপকভাবে যা প্রতিদ্বন্দ্বিতা আমরা ফার্স্ট হল হবে না, আমাদের হিসাব হইলে ব্যাপকভাবে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে হইবে, তারা আগাইয়ে দিতে হইব।
তো আজকে আমাদের কাছে আসছে, আমরা সবাই তাকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা বিজয়ের মালা পরিয়ে ঘরে নিয়ে আসবো, এই বলে আমার বক্তব্য শেষ।
আমাদের আগামী দিনেও যদি এই ইউনিয়নে কোনো কমিটি গঠন করা হয়, সেই কমিটি গঠন করা হবে তসলিমউদ্দিন চৌধুরীর মাধ্যমে। কাজে আমি আপনারা সবাই দলবদ্ধভাবে যে সমস্ত প্রার্থী আজকে আমাদের সামনে আসছে, তার থেকে সুস্থ, শান্ত, ভদ্র যিনি আছেন তাকেই আমরা নির্বাচিত করে আমার দলের গৌরব আরো বেশি করবো এবং আমরা তাদের উন্নয়নের কাজ পাই। যদিও যারা আলহাজ আমির হোসেন আমুর সমর্থিত প্রার্থী জনাব তসলিমউদ্দিন চৌধুরী যদি এই নলছিটি উপজেলায় কোনো কাজ করবে, উন্নয়নের পাইতে চায়, তাহলে যদি আমরা তসলিমউদ্দিন চৌধুরীকে নির্বাচন না করি, অন্য জাতিকে নির্বাচন করি, তাহলে আমরা কোনোদিন আমির হোসেন আমুর কাছে যাইতে পারবো না, বলতে বাইরেই যাব।
সিদ্ধকাঠি ইউনিয়নের গোসরা বাজারে আনারস মার্কার সমর্থনে এক বিশাল জনসভার আয়োজন করেন স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, ছাত্রলীগ ও ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার সহ স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ। সাংবাদিকদের এক সাক্ষাৎকারে তসলিমউদ্দিন চৌধুরী নির্বাচন নিয়ে যা বললেন।
জি, তসলিমউদ্দিন চৌধুরী, আমরা দেখেছি আজকের এই গোসরায় আপনি বিশাল এক সমাবেশে অংশগ্রহণ করছেন। আসলে বেশ কয়েকজন প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী, এত প্রার্থিতার ভিড়ে আসলে আনারস মার্কাকে কেন এত বেছে নিয়েছেন বা কেন পছন্দ করছেন?
আনারস মার্কা দুই প্রার্থী যারা ইতিপূর্বে নির্বাচনে অংশগ্রহণ করেছে, তাদের চয়েস করার পর আমি তৃতীয় পর্যায়ে আমি আনারস গ্রহণ করেছি। এই আনারস জনগণের আনারস এবং এই আনারস না চেনে এমন কেউ নাই। পাশাপাশি আনারস আদ্যক্ষরে লিখতে গেলে আমার ব্যালটটা হয়তো উপরের দিকে থাকে, আমি এই কারণে আনারসটা নিয়েছি।
আপনি নলছিটি উপজেলা বিভিন্ন জনপদে ঘুরেছেন, আসলে আনারস মার্কার কতটুকু সাড়া পেয়েছেন?
আমি 10টি ইউনিয়নে আমি সভা করেছি এবং কেন্দ্র পর্যায়ে আমি সভা করেছি। প্রত্যেকটি কেন্দ্রে ব্যাপক সাড়া পাওয়া গেছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে যারা দল করে, যারা দল না করে, ভিন্ন দলের আছে, দল মত নির্বিশেষে আমাকে ভোট দিয়ে তারা নির্বাচিত করেছে। নলছিটি সম্পর্কে ভাবনা হইল আমার সকল উন্নয়ন আমার অভিভাবক আলহাজ আমির হোসেন আমু করবে। পাশাপাশি আমি তাকে পরামর্শ দেব প্রত্যেকটি ইউনিয়নের সমানভাবে যাতে কাজ হয়। আর আমার ব্যক্তিগত বিষয় হইল যে আমি সকল মানুষের সাথে আমি ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব এবং আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে তাহলে এই সময়টুকু আমি এবং এই সময়টুকু আমি সকল মানুষের জন্য আমি ব্যয় করব।